I strongly feel that this is an insult to life itself. আমি মনে করি এটি জীবনেরই অপমান। না, আমার কথা না, এটি বলেছেন স্টুডিও ঘিবলির ফাউন্ডার hayao miyazaki। তিনি আরও বলেন, I feel like we are nearing the end of times. We humans are losing faith in ourselves. আমার মনে হয় আমাদের শেষ সময় এসে গিয়েছে, আমরা মানুষরা নিজেদের উপর বিশ্বাস হারিয়ে ফেলছি। হ্যালো বন্ধুরা, আশা করছি আপনিও নিশ্চয়ই এতদিনে ট্রাই করে ফেলেছেন চ্যাট জিপিটির ভাইরাল ghibli style photo, আর দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স হয়েছে। একদিকে ইন্টারনেট পাড়াতে ghibli ইমেজের ঝড় যেমন উঠেছে, অন্যদিকে ghibli ফাউন্ডারের artificial intelligence কে নিয়ে তীব্র ভৎসনা এই ঝড়কে যেন সুনামিতে পাল্টে দিয়েছে। আজকের ভিডিওতে খুঁজে দেখার চেষ্টা করব কেন এইরকম রিয়াকশন দিলেন animation কিং, কেন তিনি ghibli ইমেজের জন্য artificial intelligence কে ইউজ করতে চান না, AI কি animation এর মতো একটা আর্ট ফর্মকে আরো পারফেক্ট করে তুলতে পারে না?